চাষি ভাইরা, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল BB News বাংলা। আমি আশরাফ। আজকের এই ভিডিওতে অগ্রিম ফুলকপি চাষের সমস্ত পদ্ধতি আলোচনা করব। আমরা জানি যে কোনো ফসল সিজনে যা দাম থাকে তার থেকে অসিজনে, মানে যে সময় সে ফসলের সিজন থাকে না সেই সময়ে সে ফসলের দাম কিন্তু বাজারে প্রায় দ্বিগুণ থাকে। আপনারা সচরাচর বাজারে দেখে থাকবেন শীতের সবজি গরমে পাওয়া যায় আর গরমের সবজি কিন্তু শীতেও পাওয়া যায়। আর এইভাবে যারা চাষ করে সফল হয় তারাই অধিক অর্থ উপার্জন করতে পারেন। তাই আপনিও যদি সিজনের আগেই কোনো ফসল চাষ করতে চান তবে ভিডিওটা আপনার জন্য। তো আজকে আমরা আগাম ফুলকপি চাষের পদ্ধতি আলোচনা করব। তো প্রথমেই আমাদের জানতে হবে যে বছরের কোন সময়টাতে ফুলকপির দাম সবচাইতে বাজারে বেশি থাকে। যে সময়টাতে দাম সবচাইতে বেশি থাকে তার প্রায় 60 থেকে 70 দিন আগে আপনাকে চাষ করতে হবে, কারণ ফুলকপি 70 থেকে 80 দিনের মধ্যেই বিক্রির জন্য রেডি হয়ে যায়। তো ফুলকপি সাধারণত শীতকালীন সবজি, আর বাজারে সবচাইতে বেশি দাম থাকে যখন শীতকালীন চাষের জন্য এর চারা রোপণ করে। সাধারণত জুলাই আগস্ট মাসে শীতকালীন বিক্রির জন্য চারা রোপণ করে। এই শীতকালীন চারা যখন ফুলকপির রোপণ করে তখন আপনি যদি ফুলকপি বাজারে বিক্রি করতে চান তাহলে এর 3 মাস আগে মানে এপ্রিল মে মাসে আপনাকে চারা রোপণ করতে হবে। এই সময় কিন্তু আবহাওয়া প্রচুর গরম থাকে, নির্দিষ্ট কিছু জাত ছাড়া চাষ করা সম্ভব নয়। তো এই সময় এই প্রচণ্ড গরমে যে জাতগুলি চাষ করতে পারবেন সেই জাতগুলি হলো ইয়ারলি কুনওয়ারি, পুসা ইয়ারলি সিনথেটিক, প্যান্টগোভি 3। এই জাতগুলি দ্রুত পরিপক্ক হয় ও অধিক ফলন দেয়। তো এই প্রচণ্ড গরমে প্রথম চ্যালেঞ্জিং বিষয়টি হলো চারা উৎপাদন করা। তো আপনাকে চারা উৎপাদনের জন্য প্রথমে একটি নার্সারি তৈরি করতে হবে, আর এই নার্সারি শেড নেট দিয়ে ছায়া করতে হবে যেন সূর্যের প্রচণ্ড তাপে চারা নষ্ট না হয়। তবে শেড নেট দিয়ে পুরোটা না ঘিরে নিচেই 1 ফুট মতো খালি রাখতে হবে যাতে বায়ু চলাচল করতে পারে। এইভাবে নার্সারিতে আবহাওয়া ও তাপ নিয়ন্ত্রণ করে ককপিটের মাধ্যমে যদি সিডনি ট্রাইতে চারার উৎপাদন করেন তাহলে আরও ভালো। 30 থেকে 35 দিনের মধ্যে আপনার চারা রেডি। এখন আপনাকে জমি প্রস্তুত করতে হবে। এই সময় কিন্তু বেশ বৃষ্টিপাত হয়, তাছাড়া খুব খরা হয়, তাই আপনাকে জমি খুব সাবধানে সঠিক নিয়মে ঠিক করতে হবে। তো এই ভিডিওর উদ্দেশ্য হলো এই গরমের জন্য আপনি কি কি ব্যবস্থা নেবেন, তাই সারের পরিমাণ আলোচনা করছি না। তো জমিতে চাষ দিয়ে মাটি ঝুরঝুরা করে ডবল বেডের আকারে প্রায় 1 ফুট উঁচু করে সারি তুলতে হবে। এখানে কিন্তু আপনি সারির দুই পাশে দুই সারি চারা রোপণ করবেন, তাই সারিগুলি আপনাকে কমপক্ষে 2 থেকে 2.5 ফুট চওড়া করতে হবে। সারির মধ্যখানে চ্যাপ্টা থাকবে এবং দুই সারির মধ্যে প্রায় 10 ইঞ্চি থেকে 1 ফুট চওড়া খাল নালি বানাতে হবে, যাতে অতিরিক্ত জল সহজেই বের করা যায়। এবং একটি চারা থেকে আরেকটি চারা 1 ফুট থেকে জাত ভেদে একটু কম বেশি দূরে দূরে রোপণ করবেন। এটা হলো জমি প্রস্তুতি। এবার আপনাকে আপনার পুরো জমিটাকে শেড নেট দিয়ে ঘিরে দিতে হবে। আপনি যদি 10 ফুট হাইট করে জমি শেড নেট দিয়ে ঘিরেন, তবে আপনাকে জমির চারপাশে বাঁশের অথবা সিমেন্টের খুঁটি পুঁতে দিয়ে শেড নেটের কর্নারগুলি বেঁধে দিতে পারেন। এতে দুপুরের প্রচণ্ড রোদে ফসল নষ্ট হবে না। তবে শেড নেটের নিচে মানে জমির চারপাশে প্রায় 4 ফুট থেকে 3 ফুট উচ্চতা পর্যন্ত বায়ু চলাচলের জন্য ফাঁকা রাখা ভালো। তবে এটা কিন্তু সকাল বিকাল খুলে রাখলে ভালো হয়। আর মাঝে মাঝে শেড নেটের উপরে জল ছিটিয়ে ফসলের আবহাওয়া ঠান্ডা করতে পারেন। আর যখন প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে তখন ওই পিলারে পলিথিন বেঁধে ঢেকে দেবেন, এতে ফসল অতিরিক্ত বৃষ্টিতে নষ্ট হবে না। ব্যাস, এইভাবে জমি প্রস্তুতি করলে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করলে আপনি প্রায় প্রতি বছরই ফুলকপি গরমের সিজনে অথবা অগ্রিম ফুলকপি বাজারে বিক্রি করতে পারবেন। তবে কিন্তু আপনাকে শেড নেটের ব্যবস্থাটা যথাযথ রাখতে হবে এবং জমিতে আর্দ্রতাটা বজায় রাখতে হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।